এটা বোঝা উচিত আল্লাহর কোরআন সবচেয়ে বেশি জ্ঞান সমৃদ্ধ কথা, এর সমকক্ষ কাছাকাছি কোনো কিছু নেই। পৃথিবীর সব পড়া একত্র করলে আমার মালিকের কিতাবের আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই এক আয়াতের কোনার কাছেও পৃথিবীর সব বই একত্র করলে হবে না। এটা এত সমৃদ্ধ জ্ঞান। আপনি কি শিখলেন? আপনি কি শিখলেন? হ্যাঁ, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, অমুক কিছু শিখছে, আমেরিকার থেকে ডিগ্রি। আরে মানুষের লেখা মানুষ শিখছেন, মানুষের রচিত পড়া মানুষ শিখছেন, এটা তেমন আশ্চর্যের কিছু না মিয়া। আমেরিকা না, আপনি অক্সফোর্ড থেকে আনেন, হার্ভার্ড থেকে ডিগ্রি আনেন, কিন্তু কার পড়া কে শিখছেন? মানুষের পড়া মানুষে শিখছেন। আর আমার মাদ্রাসার তালিবে ইলম, ওলামায়ে কেরাম আরশে আজিমের মালিকের কালাম ওই কলিজার মধ্যে গ্রহণ করছে। এটা দামি, এটা দামি। আপনি নাহলে চ্যালেঞ্জ করেন, মালিকের কথার সাথে আপনি মখলুকের কথা সমকক্ষ মিলান, তাইলে মালিকের কথা যার কলিজার ভিতরে, আল্লাহর কালাম যার দিলের ভিতরে, সিনার ভিতরে, ওই হাফেজে কোরআন, ওই আলেমে দিন, আপনি তার সমকক্ষ পৃথিবীর কোন পড়া দিয়া মিলাইবেন বলেন? বলেন না বাপ, বলেন। ছোট করা না, বাস্তবতা তুলে ধরা। আর ছোট হইলে কিছু করারও নাই, ছোটই। কোরআনের পড়ার সামনে বাকি সব পড়া ছোটই। কথা বলেন না কেন? বলে আমরা ছোট করে, হ্যাঁ ছোটই করলাম, ছোটই হবে এটা। কোরআনের সামনে এগুলো কি ছোটই, ক্ষুদ্রই এগুলো, এগুলো কিছুই না, কিছুই না। ফামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। আল্লাহ বলেন আমার আলো যে পায় নাই সে কোনো আলোই পায় নাই। এটা কোরআনের আয়াত দোস্ত। ফামা লাহু মিন নূর, সে আলোই পায় নাই, কোনো আলোর সন্ধানই পায় নাই। আওয়ামান কানা মাইতান ফাআহইয়াইনাহু ওয়া জাআলনা লাহু নূরান ইয়ামশি বিহি ফিন নাস কামান মাসালুহু ফিয যুলুমাত লাইসা বিখারিজিম মিনহা। এটাও কোরআনের আয়াত। আল্লাহ বলে একটা লোক ছিল বেঈমান, মানে মৃত, আমি তাকে দিলাম ঈমান, মানে করে দিলাম জীবন্ত। ওয়াজআলনা লাহু নূরান, সাথে দিলাম একটা নূর, আলো, মানে কোরআন। আল্লাহ বলেন এবার ঈমান আর কোরআন, বলেন তো কি বলছি? এ দুই জিনিস আমি যাকে দিলাম, এটা নিয়ে যে মানুষের সমাজে হাঁটে, চলে, বসবাস করে, আল্লাহ বলে সে ওই ব্যক্তি কামাম ফিজ যুলুমাত। যে ব্যক্তি ঈমান পায় নাই, কোরআনের নূর পায় নাই, ওই অন্ধকারে ডুবা যেখান থেকে সে বের হতে পারছে না, এই দুইজন কি বরাবর হইতে পারে? আল্লাহ নিজে বলছে পারে না, পারে না। আমার বাপ, অতএব আপনি আমি প্রত্যেকে, আমি সবাইকে আলেম হইতে বলতেছি না, সবাই হবেও না, আল্লাহ যাকে চাইবে সেই হবে, কিন্তু কোরআন সবাইকে পড়তে হবে। কথা বুঝছেন কি না বলেন? দয়া করে মেহেরবানি করে আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক বাড়াবেন, বলেন ইনশাআল্লাহ। দোস্ত, আপনারা পড়তে পারেন, আপনারা যারা পড়তে পারেন আপনারা কোরআন থেকে জীবন বঞ্চিত করিয়েন না। কোরআন থেকে বঞ্চিত হয়ে না, বঞ্চিত হয়ে আপনি যা শিখছেন এর দ্বারা যেটুকু দুনিয়া ভোগ করছেন, আমারে মাফ করেন, আপনার সমাজে অসংখ্য মূর্খ বকলমও ওইটুকু দুনিয়া ভোগ করে। কথা বোঝেন নাই? অনেক উচ্চ শিক্ষা গ্রহণ করে আপনি যা দুনিয়া বোঝেন, যা দুনিয়া ভোগ করেন, আপনার সমাজের বহু মূর্খ বকলম নাম দস্তখত করতে জানে না, টিপসই দেয়, সেও দুনিয়া উদ্দুর ভোগ করে। করে না? বলেন করে কিনা বলেন? একজন উচ্চ শিক্ষিত, আমি প্রতিদিন বলি, একজন উচ্চ শিক্ষিত মানুষ যেটারে টাইলস বলে, একজন মূর্খ মানুষ এটারে মাটি কয়। কি কয়? তো সারছে তো সমানে তোলো কথা বলেন। একজন ডক্টরেট ডিগ্রিধারী যেটারে ফাঙ্গাস কয়, মূর্খ এটারে তেলাপিয়া কয়। কি কয়? তো ওটা চিনে নাকি? ওটা কি বুঝছে না? ওটা বেড়া বোঝে, বেড়ি বোঝে, রাত বোঝে, দিন বোঝে, সকাল বোঝে, দুপুর বোঝে, হাসি বোঝে, কান্না বোঝে, রোদ বোঝে, বৃষ্টি বোঝে, আলো বোঝে, অন্ধকার বোঝে, বিএস বোঝে, সিএস বোঝে, আরএস বোঝে, দলিল বোঝে, বিস্কুট বোঝে, চানাচুর বোঝে, বন বোঝে, বিড়ি বোঝে, সিগারেট বোঝে, কি বোঝে নাকি এতে? তো তো বলেন আপনি, দুনিয়া কি ভোগ করছে? পৃথিবীর সবচেয়ে দামি টাইলস মূর্খের বাড়িতেও আছে, আছে কিনা বলেন? কিন্তু সেজদা সবার কপালে নাই। হ্যাঁ, কোরআন সবার কপালে নাই, মর্যাদা আলাদা কিছু। মেরে মোহতারাম, আমার বাপ, আমার ভাই, আমার বন্ধু, যদি আলাদা কিছু বলতে চাও যে আলাদা কিছু তোমার কাছে আছে, সেটা সোফা বললে হবে না, খাট বললে হবে না, টাইলস বললে হবে না, অ্যাটাচড বাথরুম বললে হবে না, ফার্নিচার বললে হবে না, সেটা বলতে হবে গোলামি, সেজদা, বন্দিগি, আল্লাহর কোরআন রব্বুল আলামিনের সাথে সম্পর্ক। এটা আলাদা, এটা বেঈমানের কাছে নাই, এটা মুশরিকের কাছে নাই, এটা কাফেরের কাছে নাই, এটা নাস্তিকের কাছে নাই, এটা মুরতাদের কাছে নাই, এটা নাফরমানের কাছে নাই।
নাহলে দুনিয়া এটা সবার কাছে আছে, আছে কিনা বলেন না কেন? হ্যাঁ, দুনিয়া আমরা যা ভোগ করি চতুষ্পদ জন্তু জানোয়ার তার চাইতে বেশি ভোগ করে। আমি নিজে পড়ছি যে একটা হাতি আপনার প্রতিদিন কমপক্ষে আড়াইশো কেজি দুইশো পঞ্চাশ কেজি খাবার খায়। কথা বলেন, আমরা দেলোয়ার ভাই নিজস্ব মুদি দোয়ান এবারটা খাইতে পারবো নি, এতটি বাতাসেন যে না আমার নিজের চালের বস্তা সে খাকছে, এবারে বেড়াইলে এক বস্তা চাইল চল্লিশ কেজি চালের এক বস্তা সে খাকতে আড়াইশো কেজি খাবার খায়। খায় কিনা বলেন? হ্যাঁ, নব্বই লিটার পানি খায় একটি হাতি। কিন্তু পরের বেলা হাতিটা তার খাবারের জন্য ফেলে যাওয়া কলা গাছগুলো কান্দে কইরা ঘরে আনে না। সে ভাবেও না আমার পরবর্তী আড়াইশো কেজি কোত্থেকে মিলবে। সে শুধু বলে আসমানে যিনি আছে উনি থাকলে আমার রিজিকও আছে। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। রব্বুল আলামিন বলে, বান্দা কি ভেবেছো বান্দা? তুমি ভেবেছো চাকরিতে রিজিক, তুমি ভেবেছো ব্যবসায় রিজিক, তুমি ভেবেছো দোকানে রিজিক, তুমি ভেবেছো খেতে রিজিক, তুমি ভেবেছো ওইখানে রিজিক। না না, রব্বুল আলামিন বলেন ওয়াফিস সামাই রিজকুকুম, রিজিক তোমার আসমানে, আসমানে, আসমানে। কোথায়? হ্যাঁ, একের বাংলা কথা ডাইরেক্ট বাংলা, এটা ডাইরেক্ট বাংলা মনে হয় যেন। অফিস সামাই রিজকুকুম, আসমানে তোমাদের রিজিক। আর কেমনে কইতো, কি বাংলায় নি কইতো আর? হ্যাঁ, জায়গা যারা আর জায়গা পাচ্ছে না তারা সামনের বছর বসতে বলে দাও। আপনার যারা পাচ্ছে না জায়গা ওনাদেরকে বুঝাইয়া বলেন যে সামনের বছর আপনারা আগে আগে আইসেন, তাইলে ইনশাআল্লাহ ওনারা জায়গা পাইয়া যাবে। এখন ওনাগরিক আপনার কি উডাউন সম্ভব? আর উড়াইলে পারতো না রে ভাই, বেটারও গরম লাগতেছে। তাইলে কি বুঝাইলাম? অফিস সাবা, দেখেন আরেকটু যদি সুযোগ হয় আরেকটু নড়ে চড়ে বসেন ভাই, তো ভাই দেন না, একটু দেন, আরেকবার আরেকবার হরকত করেন, নড়াচড়া করেন, আল্লাহ আপনি তৌফিক দান করেন। দেন তো ভাই আরেকবার আরেকবার, মাশা আল্লাহ মাশা আল্লাহ, আল্লাহ আপনি কবুল করেন। এজন্য আমার এই প্রসঙ্গটা শেষ। আমি আমার যেই আয়াত পড়ছি সেটা বলতে চাই মূলত, কিন্তু আমার প্রথম কথা ছিল এটা, আমি হাবিব ভাইয়ের কথার থেকে শুধু মিলাইয়া বলছি যে আল্লাহর কোরআন যে ধরে নাই, ছোঁয়ে নাই, পড়ে নাই, বিশ্বাস করে পড়ার কোনো মজা, লেখার কোনো মজা, জ্ঞানের কোনো মজা, শিখার কোনো মজা, জানার কোনো মজাই সে পায় নাই।
আপনি যেন কিছুই পান নাই, তেমন কিছু পান না। এ তুড়ি ফইরা এ ভাত ভাত তরকারি যায়, ইডি এমনি খাওয়া যায়, দূর মিয়া, এগুলো এমনি মিলান যায় মিয়া। এ ভাত দুগার লাগে এত এত মেহনত করন লাগে না, অল্প কয়টা ভাতের জন্য বিল্ডিং একখান করণের জন্য এত কিছু করতে হয় না, এত কিছু করতে হয় না। অতএব দয়া করে মেহেরবানি করে হাত জোর করে অনুরোধ, আপনি শিখেন, কোনো মানা নাই, আপনি বৈষয়িক সব পড়া পড়েন, আপনি সব শিখেন, কিন্তু তার উপরে আল্লাহর কোরআন রাখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ রাখেন, দিন শিখেন, আল্লাহর কোরআন একটু একটু করে পড়তে শিখেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। নিয়ত করেন যে কোরআন পড়বেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন জোরে সোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। একজন যুবক, আমার বাপ, আবারও বলছি, আবারও অনুরোধ করছি, জীবন শোনাটা, আল্লাহর কথা শোনাটা খামখেয়ালি বানায়েন না। ইডি হুজুররা কয় মাইতো নাই তান কইবই, আপনি আমি শুনলে শুনলাম, না শুনলে না, না না না, এটা খামখেয়ালি না, খামখেয়ালি না। ও চিরেই, ও চিরেই আপনিও কবরে যাবেন, আমিও কবরে যাব, ঠিক কিনা বলেন না কেন? খুব দ্রুত আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। চলেন বাপ, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিমের পঁচিশ নম্বর পারা, কোরআনুল করিমের পঁয়তাল্লিশ নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে জাসিয়া। এই সূরার তেইশ চব্বিশ এই দুইটা আয়াত তেলাওয়াত করেছি। এই আর অল্প একটু সময় এই দুইটা আয়াতের তরজমা আপনাদেরকে শুনাইতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা বলতেছেন, একটু মনোযোগ দিবেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, এই হলো আয়াতের প্রথম কথা। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে লক্ষ্য করে আল্লাহ তাআলা সম্বোধন করে বলতেছেন, একটা লোককে দেখাইয়া, ধরে নিলাম আর কি এখানে একজন লোক, আল্লাহ তাআলা নবীকে বললেন, বন্ধু দেখেন তো এই লোকটার দিকে একটু, আফারাআইতা, আপনি কি তাকে দেখলেন? এমনি একজন লোক কল্পনা করতেছি আর কি, যে একটা লোককে দেখাইয়া আল্লাহ তাআলা নবীকে বলতেছেন, বন্ধু শান্ত একটু তার দিকে দেখেন তো। তো নবীজি যেন তাকাইলেন, তো কি হইছে? তো আল্লাহ তাআলা বলেন, শুনেন, দেখেন তাকে, মানিত্তাখাদা ইলাহাহু হাওয়াহু, এটা না ওই লোক যে তার মনের চাহিদাকে, তার খেয়াল খুশি, তার নিজস্ব অভিরুচি, তার নিজস্ব মনের আকাঙ্ক্ষা, বাসনা, কামনা, এটাকেই সে তার খোদা বানায় ফেলছে।
মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু। দেখেন আপনি বন্ধু, দেখেন তার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত দেখেন, দেখেন এখানে ইমানের কোনো ছোঁয়া, ইসলামের কোনো ছোঁয়া, কোরআনের কোনো ছোঁয়া। দোস্ত এটা রাখো, রাখো, শুনো, মনোযোগ দিয়ে শোনো, শুনলে ফায়দা হবে, তুমিও ভালো হন দরকার। জি, তো এই আল্লাহ তাআলা বলে, বন্ধু দেখেন তাকে, আপনি দেখেন তার তার মাথার চুল থেকে পায়ের নখ, তার পুরাটা শরীরের মধ্যে ঈমান, ইসলাম, আখেরাত, পরকাল, কোরআন, সুন্নাহ, আমার বিধান, আমার দিন, আমার শরীয়তের কোনো চিহ্ন আসেনি। দেখেন তার হাঁটাটা দেখেন, তার চলাটা দেখেন, তার লেনদেনটা দেখেন, সারাদিনে যে কামাই করে কি করে চান, তার ঘরটা একটু গিয়া দেখেন, তার ঘরে কি চলে, তার বিবির দিকে একটু দেখেন, তার ছেলেটার দিকে একটু দেখেন, তার মেয়েটার দিকে দেখেন, তার সারাদিনের চলাফেরা দেখেন, দেখেন ইসলাম কোথায়, আমার বিধান আছে কিনা, আখেরাতের কোনো ফিকির আছে কিনা। দেখবেন সে তার মনের চাহিদাকেই খোদা বানায় ফেলছে। আপনি জিজ্ঞাসা করেন, যুবক তোমার চুল এমন কেন? আমার ইচ্ছা, আমার ইচ্ছা। বাবা তুমি দাঁড়াইয়া পেশাব করো কেন? আমার ইচ্ছা। এ বাবা তুমি সারা দিন সারা রাত মোবাইল টিপো কেন? আমার ইচ্ছা। তুমি মেয়ের পিছনে ঘোরো কেন? আমার ইচ্ছা। সারা রাত উলঙ্গ ছবি দেখো কেন? আমার ইচ্ছা। তোমারে কখনো এক ওয়াক্ত মসজিদে নামাজ পড়তে দেখি না কেন? আমার ইচ্ছা, আমার ইচ্ছা। বাবা আপনি প্রত্যেক দিন ব্যবসায় ওজনে কম দেন, মিথ্যা বলতেছেন কেন? আমার ইচ্ছা, আমার ইচ্ছা, এটা আমার মন চাইছে। বোন আপনি পর্দা করেন না কেন? আপনি এরকম বেপর্দা চলেন কেন? আমার ইচ্ছা। আমার শরীর, আমার দেহ, আমার যৌবন, আমার পাউডার, আমার ফেয়ার এন্ড লাভলি, আমার মেকআপ বক্স, আপনার কিতা? হ আসলে তো কথা, আমার কিতা কথা তো ঠিকই, সব তো আমনেরে। আমার ইচ্ছা, আমার রূপ, আমার যৌবন, আমার দেহ, আমার শরীর, আমি রাস্তায় দেখাই নলে বাজারে দেখাই, মার্কেটে দেখাই নলে রেস্তোরাঁয় দেখাই, আমি জওয়ানকে দেখাই নলে বুড়াকে দেখাই, আপনার সমস্যা কি? এই যে চরিত্র।